কৃত্রিম বুদ্ধিমত্তার আগমন গবাদি পশু পালনের চেহারাই বদলে দিয়েছে। কখনো যেটি শুধুই খামারের অভ্যন্তরেই সীমাবদ্ধ ছিল, এখন সেটি প্রযুক্তির ছোঁয়ায় এক নতুন যুগে প্রবেশ করেছে। অনেকের ধারণা, এআই মানেই দূর ভবিষ্যতের বিজ্ঞান কল্পকাহিনী, অথচ ইতিমধ্যেই সুইডেনের ইউনিভার্সিটি অফ সিডনির গবেষকরা সোয়াগবট নামের একটি রোবট তৈরি করেছেন, যা গবাদি পশুর স্বাস্থ্য নিরীক্ষণ এবং অতিরিক্ত চারণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাস A&M ইউনিভার্সিটিতে গবেষকরা এআই ও সেন্সর প্রযুক্তি ব্যবহার করে ডেইরি ফার্মে রোগ নির্ণয় ও উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য উন্নত যন্ত্রপাতি গড়ে তুলছেন।
আজকের উন্নত খামারগুলোতে গরুর গলায় পরানো স্মার্ট সেন্সর ও এআই বিশ্লেষণ একত্রে কাজ করে। এই প্রযুক্তি গরুর শরীরে অসুস্থতার প্রাথমিক লক্ষণ শনাক্ত করে, অনেক ক্ষেত্রেই মালিকের নজরে পড়ার আগেই। এআই নির্ভর ফিড ওষুধের পরিমাণ নির্ধারণ করে প্রতিটি গরুর জন্য ব্যক্তিগত যত্ন নিশ্চিত করছে। এমনকি বাচ্চা জন্মদানের সময় বা জটিল স্বাস্থ্য সংকটে আগাম সতর্কবার্তা দিতে সক্ষম এআই, যা প্রাণহানির ঝুঁকি অনেক কমিয়ে দিয়েছে।
উৎপাদনশীলতা বৃদ্ধির ক্ষেত্রেও এআই দারুণ ভূমিকা রাখছে। এখন স্বয়ংক্রিয় ফিডার ও পানির সরবরাহ ব্যবস্থা গরুর বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ তৈরি করছে। ড্রোন ও স্যাটেলাইট ডেটা ব্যবহার করে চারণভূমি ব্যবস্থাপনা আরও নিখুঁত হয়েছে, যা অতিরিক্ত চারণ ও পরিবেশগত ক্ষতি রোধে সহায়ক। এআই চালিত জেনেটিক নির্বাচনের মাধ্যমে আজকের গরুগুলো আগের চেয়ে বেশি স্বাস্থ্যবান, উৎপাদনশীল এবং টেকসই।
তবে এই প্রযুক্তি গ্রহণে কিছু চ্যালেঞ্জও রয়েছে। ডেটার গোপনীয়তা, উচ্চ প্রাথমিক বিনিয়োগ এবং খামারিদের প্রযুক্তিগত দক্ষতার অভাব, এসব বিষয় সামনে এসেছে। কিন্তু সঠিক প্রশিক্ষণ ও সমর্থন পেলে এআই খামারিদের ক্ষমতায়নই করছে, তাদের সিদ্ধান্ত গ্রহণকে আরও তথ্যভিত্তিক ও কার্যকর করে তুলছে। পরিবেশগত ভারসাম্য রক্ষাতেও এআই অনন্য ভূমিকা রাখছে।
ভবিষ্যতের দিকে তাকালে আরও উন্নত রোবোটিক্স, কোয়ান্টাম কম্পিউটিং সহ নতুন এআই প্রযুক্তি কৃষিতে ঢুকে পড়ার অপেক্ষায়। বিনিয়োগ ও শিল্প কাঠামোয় পরিবর্তন আসছে দ্রুত। আজই এই প্রযুক্তিগত বিপ্লবের সুযোগ কাজে লাগানোর সময়। আগামীর খাদ্য ব্যবস্থাপনা গড়ে তোলার অংশ হন আপনিও।